আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লিভার ভালো রাখার সবচেয়ে সহজ ও কার্যকর উপায় কি। আপনারা জানেন মানবদেহের কয়েকটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে লিভার কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ। তাই আজকে আপনাদের তুলে ধরব লিভার ভালো রাখার দৈনন্দিন অভ্যাস কি। ১, খাবারের অভ্যাস ঠিক রাখুন। কম চর্বি অর্থাৎ লো ফ্যাট খাবার খান। ভাজা পোড়া, ফাস্টফুড, তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত ফ্রেশ পানি পান করুন। সবুজ শাকসবজি, ফল, ডাল, ওটস বেশি খান। চিনি ও মিষ্টি খাবার কম খান। অতিরিক্ত চিনি লিভারের ফ্যাট জমায়। ২, ওজন নিয়ন্ত্রণ রাখুন। অতিরিক্ত ওজন অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। অতিরিক্ত ওজন থাকলে লিভারে সহজেই ফ্যাট জমে, Fatty Liver হয়। তাই প্রতিদিন ৩০ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন। ৩, অ্যালকোহল, ধূমপান এড়িয়ে চলুন। অ্যালকোহল লিভারের সবচেয়ে বড় শত্রু। ধূমপান লিভারের রক্ত সঞ্চালন ও কার্যক্ষমতা কমায়। ৪, অযথা ওষুধ খাবেন না। ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিক, হরমোন জাতীয় ওষুধ নিজের ইচ্ছায় খাবেন না। সবসময় ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করবেন। ৫, দূষণ ও রাসায়নিক এড়িয়ে চলুন। পেইন্ট, পেস্টিসাইড, স্প্রে, অ্যাসিডিক কেমিক্যালের গন্ধ থেকে দূরে থাকুন। এগুলো লিভারের উপর চাপ ফেলে। ৬, ভাইরাসজনিত লিভার রোগ প্রতিরোধ। হেপাটাইটিস বি টিকা নিন যদি না নেওয়া থাকে। পরিষ্কার ও নিরাপদ পানি পান করুন। নোংরা জিনিস, দূষিত খাদ্য এড়িয়ে চলুন। ব্যবহৃত সুই, ব্লেড, ট্যাটু এড়িয়ে চলুন। ৭, মানসিক চাপ কমান। অতিরিক্ত স্ট্রেস লিভারের মেটাবলিজমে প্রভাব ফেলে। পর্যাপ্ত ঘুম অর্থাৎ ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। লিভার ভালো আছে কিনা কিভাবে বুঝবেন? ক্ষুধা না লাগা, বমি বমি ভাব, চোখ চামড়া হলুদ হয়ে যাওয়া, বেশি ক্লান্তি, পেটে ডান পাশে ব্যথা, এগুলো হলে লিভার টেস্ট LFT, এছাড়াও আলট্রাসোনোগ্রাম করানো দরকার। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। অবশ্যই আপনার লিভার ভালো রাখতে হবে। লিভার যদি আপনার কোনো রকম সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, তাহলেই অনেক বিপদ কেটে যাবে। হ্যালো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।